thank <laughs> you কালুই পূর্ব বর্ধমানের গর্বিমা সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা সমর্থন আস্থা ও ভালোবাসা নিয়ে খেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী আরো আধুনিক আরো ধনীময় এক নতুন রূপে আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা স্পিকার চেক কিন্তু তা শুধু চেক নয় এটা হলো আমাদের নতুন অনুভূতি যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে আজ থেকে সাউন্ড আর শুধু নয়। এটা অনুভূতি এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম খেপিমা সাউন্ড তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না হৃদয়ে গিয়ে লাগবে প্রথমে আমরা ভোকালটা শুনে নি

এবারে আমরা কিপিমার সাউন্ডের দূর দূরস্যু বেস টেস্ট করে নিই। এবারে আমরা আমাদের সেটাপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি। sau vă mulțumim pentru și